আল্লাহর নবীর উম্মত কিভাবে নামাজ পড়েছে শিক্ষা দিয়েছেন, কিভাবে রোজা রাখবে শিক্ষা দিয়েছেন, কিভাবে হজ করতে হবে শিক্ষা দিয়েছেন, কিভাবে রুকু করতে হবে শিক্ষা দিয়েছেন, কিভাবে সাজদা করতে হবে শিক্ষা দিয়েছেন, কিভাবে দোয়া করতে হবে শিক্ষা দিয়েছেন, বিবাহ শাদী কিভাবে দিতে হবে শিক্ষা দিয়েছেন, তালাক কিভাবে দিতে হবে শিক্ষা দিয়েছেন, মানুষের সাথে আচরণ কিভাবে করবে শিক্ষা দিয়েছেন, ছোট বাচ্চাদের সাথে কিভাবে আচরণ করতে হবে শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয় তাই নয়, রোজা সেহরি কিভাবে খাবে, কখন খাবে, ইফতারি কখন খাবে, কিভাবে খাবে, আজান কখন দিবে, কিভাবে দিবে, সবগুলা আমার আপনার নবী হাদিসের মধ্যে শিক্ষা দিয়েছেন। রসুলকে জানিয়ে দিয়েছেন কে? পৃথিবীতে হাদিসের সংখ্যা চোদ্দ লক্ষ প্রায়, প্রায় কত? চোদ্দ লক্ষ হাদিস, চোদ্দ লক্ষ হাদিস শরীফ। কোরআন শরীফ কয়টা? একটা বলেন না, কোরআন শরীফ একটা, হাদিস চোদ্দ লক্ষ, হাদিস কত? চোদ্দ লক্ষ হাদিস। কোরআন শরীফ একটা, হাদিস শরীফ চোদ্দ লক্ষ। রসুল হায়াত পেয়েছে তেষট্টি বছর। এই তেষট্টি বছরের মধ্যে আমার রসুল চল্লিশ বছর থেকে তেষট্টি তেইশ বছর পর্যন্ত কি হাদিস বলেছেন? না। নবী যখন মা হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে দত্তক ছিল, ফুসুন অবস্থায় ছিল, তখন থেকে যা বলেছেন আল্লাহ এগুলো হাদিসে মুবারকা হিসাবে ব্যবস্থা করে দিয়েছেন। সুবহান। কারণ শিক্ষা দিয়েছেন কে? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। নবী এমন কোনদিন কোনো কথা বলে নাই যেগুলা আল্লাহ শিখাই দেয় নাই, আল্লাহর হুকুম ছাড়া ছোট থেকে বড় পর্যন্ত সর্বাবস্থায় যেগুলো যে সময় বলেছে সবগুলা মূলত কথা আল্লাহর বলেছেন রসুল। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ঘোষণা করে বলেন, তোমাদের মধ্যে যারা রোজা রাখবে, তোমাদের মধ্যে যারা রমজানের রোজা রাখবে, ওয়াইজা কানা ইয়াউমাস সাওম ওয়াইজা কানা ইয়াউমুস সাওমি, যখন তোমরা রোজা রাখবে, যখন কারো কাছে রমজানের দিন চলে আসবে, আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব। খবরদার খবরদার, রোজা রাখার সময়ে রমজান রেখে কোন অবস্থাতে আর গালমন্দ গালি দেওয়া যাবে না, হট্টগোল করা যাবে না, ঝগড়া ফসাদ করা যাবে, বলেন না ঝগড়া করা যাবে। রমজানের রোজা যখন রাখবে, খবরদার রসুল পাক বলেছেন, ইজা কানা ইয়াউমুস সাওমি, যখন তোমাদের মধ্যে রমজানের রোজা চলে আসবে রেখে দেবে, আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব। খবরদার, রমজানের রোজা থাকাকালীন সময়ে কেউ কাউকে গালি দিতে পারবে এবং ঝগড়া ফসাদ করা যাবে না, মারামারি করা যাবে না, মারামারি করা যাবে না। ঘোষণা করেছেন রসুল। ঘোষণা করেছেন কে? রসুল। ফাইন সাব্বাহু অথবা সাব্বাহু আহাদুন, যদি কোনো মানুষ আপনাকে গালি দেয়, রসুল আমার শিক্ষা দিয়ে বলেছেন, যদি কোনো মানুষ রমজানের সময়ে কোনো মানুষকে গালিগালাজ করে, রসুল পাক বলেছেন, আও কতালাহু ফায়াকুল, আও কতালাহু ফায়াকুল, অথবা তোমাদের মধ্যে যদি কোনো মানুষ তোমাদেরকে গায়ের উপর পরে ঝগড়া করে, তুমি বলবে ইন্নী মুরুসাইমুন। আল্লাহ রসুল বলতে বলেছেন, ও বান্দা, তুমি আমাকে গালি দিচ্ছ, আমি রোজাদার। সুবহানাল্লাহ, আমি কি রোজাদার? তুমি আমার সাথে ঝগড়া করতেছ আর আমি তো রোজা রাখছি। রোজা রাখা অবস্থায় ঝগড়া করতে পারে না, রোজা রাখা অবস্থায় গালি দেওয়া যায় না, রোজা রাখা অবস্থায় ফালতু কথা বলা যায় না, রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলা যায় না, রোজা রাখা অবস্থায় বেয়াদবি করা যায় না, মুনাফিকি করা যায় না, গুনাহ করা যায় না। হুকুম করেছেন কে? মহান আল্লাহ এবং রসুলের নির্দেশনা। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই সোনার বাংলাদেশে, স্বাধীন সোনার বাংলাদেশে, ওই বাংলাদেশের মাগুরা নামক জেলার মধ্যে আসিয়া নামে একজন আট বছরের শিশু, কয় বছরের? আট বছরের শিশু নিজের বোনের শ্বশুর এবং বোন জামাই দুইজনের ধর্ষণের শিকার হয়েছে। দুইজন এই রমজান শরীফের মধ্যে এই ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করে গত পরশুদিন।
দুনিয়ার থেকে চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। এই রোজা রমজানের সময় এই আট বছরের শিশু আসিয়াকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করে, ব্যভিচারের মাধ্যমে হত্যা করেছে তাকে। এই আসিয়ার মতো এরকম হাজার হাজার মানুষ নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। একটাই কারণ, বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত, ইসলামী আইন প্রচলিত না হওয়ার কারণে, ঠিক না বেঠিক? এই দর্শক যখনই ধরা পড়েছে, বিভিন্ন আইনের মারপেচ থেকে আবার বের হয়ে যায়, স্বাধীন বাংলাদেশে আবার ঘোরাফেরা করে, আবারও খারাপ কাজের মধ্যে লিপ্ত হওয়ার সাহস করে। কিন্তু এই বাংলাদেশের জমিনে যদি এরকম আসিয়া আট বছরের শিশু কন্যা সন্তানকে দর্শনকারীদের মতো ব্যভিচারীদেরকে যখন জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো, শুলির মধ্যে চড়িয়ে ফাঁসির কাষ্ঠে যখন জুমাবারে ফাঁসির কাষ্ঠে লটকিয়ে যখন হত্যা করা হতো, কোন বেঈমান, বেয়াদব, নাস্তিক কোন মানুষ কোন সন্তানকে জেনা ব্যভিচার করে নির্যাতন করে করার কোনো সাহস পেত? কিন্তু আমাদের দেশে মিডা আইন, মিষ্টি আইন বলা হয় এটাকে। প্রকাশ্য হত্যা করলেও দুই চার দশ বছর বিচার হতে সময় লাগে। আর ওদিকে যাদের থেকে মারা গেছে, যাদের মেয়ে মারা গেছে, তাদের ঘরের মধ্যে ঘুম নাই, তাদের ঘরের মধ্যে খাবার নাই। যখন একজনকে এরকম মৃত্যুদণ্ড শাস্তি দিবে, আরেকজন মানুষ ব্যভিচার করতে দশ বার চিন্তা করবে। সৌদি আরবের মধ্যে জেনার শাস্তি কি? ডাইরেক্ট গলা কেটে ফেলে, বটবড়ায় জোড়াই দিয়ে দেওয়া। চুরির শাস্তি হাত কাটি, ফাকতাউ আইদিয়াহুমা, কোরআন শরীফের মধ্যে আছে তাদের হাত কেটে ফেলতে হবে চুরি করলে। আর যখন জেনা ব্যভিচার করবে, আগের হুকুমের মধ্যে ছিল জুমার দিন রাস্তার মাঝখানে দাঁড় করাই রেখে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। এটা ইসলামের বিধান। কিন্তু আমাদের দেশ দুঃখর সাথে বলতে হয়, বাস্তবতার সাথে সত্য কথা বলতে হবে, মুসলমান রাষ্ট্র হলেও, ইসলামী রাষ্ট্র হলেও, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হলেও এখনো আমাদের ভিতরে নাস্তিক, কুফরি, বেঈমানিদের মতাদর্শ প্রচলন আছে, ঠিক না বেঠিক? সরকার অনেক চেঞ্জ হয়, কিন্তু ইসলামের কোনো উপকার আসে না। যেই সরকার হোক না কেন ইসলামের কোনো উপকার সাধন হয় নাই। ফলে বর্তমানে যে পরিমাণে বেপর্দা, দর্শকদের শাস্তি কামানোর জন্য রাস্তায় নেমে গেছে কতগুলা বেহায়া বেপর্দা মহিলারা। রাস্তায় নেমে নেমে যেন আমেরিকার রাস্তার মধ্যে নিয়েছে। কয়েকদিন আগে দেখলাম হাফ প্যান্ট পরে মহিলারা আন্দোলন করতেছে। নাউজুবিল্লাহ বলেন না। ইসলাম এটাও সমর্থন করে না। পর্দার সাথে প্রতিবাদ করতে হবে, আগে পর্দা রক্ষা করতে হবে, তারপর প্রতিবাদ। প্রতিবাদ করা ফরজ, করতে হবে, কিন্তু আল্লাহর বিধান মানাটাও ফরজ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, খবরদার, তোমরা আইয়ামে জাহিলিয়াতের সময় বেপর্দা মহিলাদের মতো তোমরা চলাফেরা করো না। তাবাররুজাল জাহিলিয়াতিল উলা বলেছেন, তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, কোরআন শরীফের মধ্যে আছে। তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো চলাফেরা করতে পারবে না, তোমাদেরকে রসুলের শিক্ষায় শিক্ষিত হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন এবং হাদিস বুঝে চলার তৌফিক দান করুক, আমিন। আরেকটু আওয়াজে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা ইয়া রাসূলুল্লাহ হাবিব খালকে কি তাতুই বরগুজিদা জুল জালাল পাক বেহম তাতুই। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। প্রিয় হাজরিন, বলতে চেয়েছিলাম এই রমজান মাসে গালিগালাজ করা যাবে? বলেন না, বলেন, গালিগালাজ করা যাবে? ঝগড়া বিবাদ করা যাবে? ফরের জিনিস ধরা যাবে না? না, কোনো কিছু খারাপ অশ্লীল কাজ করা যাবে না। শুধু এই মাস নয়, গোটা জিন্দেগির মধ্যে অশ্লীল কাজ থেকে যখন দূরে থাকবে, আল্লাহ আপনার জীবন, আপনার ইজ্জতকে সব সময় সমুন্নত করে রাখবেন। সুবহানাল্লাহ।
এই রমজান মাসের সতেরো তারিখ বদর দিবস। কি দিবস? বদর দিবস। এই রমজানের সতেরো তারিখ মুসলমানদের বিজয়ের দিবস, ইসলামের বিজয়ের দিবস। সতেরোই রমজান কাফের মুশরিকদের সংখ্যা ছিল এক হাজার। কত? এক হাজার ছয়শত অশ্বারোহী ঘোড়া ঘোড়াওয়ালা সৈন্য ছিল কাফেরদের কাছে। আমার রসুল পাকের সাথে ছিল মাত্র তিনশত তেরো জন। তিনশত তেরো জন। এই তিনশো তেরো জনের মাধ্যমে যখন আল্লাহর নবী বদরের যুদ্ধের জন্য বের হয়ে গেল, মক্কা এবং মদিনার মাঝখানে বদর নামক স্থানের মধ্যে যখন গেল, মুমিন যারা একটু করে যখন একটু টাইম স্থির করে যখন জিরানোর জন্য বসলো, ফাউজালা আলাইকুমুস সাকিনা, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন আমার আল্লাহ তাদেরকে একটা শান্তির ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন, শান্তির ঘুম দিয়েছেন। এই ঘুম থেকে ওঠার পরে তাদের মুখ থেকে বের হওয়া শুরু করলো, ফেদাকা লিআবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। আপনি নবীর কদমে আমাদের মা বাবার জান কোরবান। আপনি নবী যেই যুদ্ধের মধ্যে যেতে বলেন, আমরা সাহাবায়ে কেরাম বিন্দু পরিমাণ দ্বিধাবোধ না করে আপনি নবীর সাথে যুদ্ধের ময়দানে জিহাদ করতে যাব। বদরের মধ্যে রসুলের পাক গেল, তিনশো তেরো জন এক হাজার জনের বিরুদ্ধে জিহাদ করে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। নবী আমার ঘোষণা করে বলেন, বদরের যুদ্ধের মাঠে এক একজন যোদ্ধাদের সামনে হাজার হাজার ফেরেশতারা তলোয়ার নিয়ে যুদ্ধ করেছেন। হাজার হাজার ফেরেশতারা যুদ্ধ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে হঠাৎ করে জুলফিকার ভেঙে গেল। জুলফিকার জুলফিকার মানে দুই ধারা তলোয়ার, দুই পাশে ধারা আছে এরকম তলোয়ার, দুই ধারা তলোয়ার। জুলফিকার এত দামি কেন? জুলফিকারের এত পাওয়ার কেন ছিল? কিতাবের মধ্যে আছে, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেছেন, জুলফিকারের তলোয়ারের দাঁত যেটা আছে, যেটা পিছনের অংশ আছে ধরার, ওই ধরার জায়গার ভিতরে আমার আপনার নবীর একটা চুল মোবারক ভিতরে দিয়ে ডালাই করে দেওয়ার বদৌলতে হযরতে আলী যেদিকে তলোয়ার বিস্ত হাজার হাজার বিধর্মী হযরত আলীর তলোয়ারের আঘাতে জাহান্নামে যেত। চুল মুবারকের বরকত। হযরত আলীর তলোয়ার ভেঙে গেল, উনার হাতের তলোয়ার নাই। ওই যুদ্ধের সময়, বদরের যুদ্ধের সময় হযরত আলী খেজুর গাছের মধ্যে হাত মারল, খেজুর গাছের মধ্যে হাত দিল, সাথে সাথে খেজুর গাছ নিয়ে যখন যুদ্ধ করতে লাগলো, রাসূল আমার দোয়া করেছে, ও আল্লাহ, তুমি আমার আলীর হাতের মধ্যে যে খেজুর গাছ আছে, খেজুর গাছের ডাল আছে, ওই খেজুর গাছকে তুমি জুলফিকারের মতো তলোয়ার বানাই দাও। খেজুর গাছ নিয়ে যুদ্ধ করেছেন, কচু কাটা দিয়েছেন মুসলমানের বিরুদ্ধে, কাফের যারা ছিল তাদেরকে। এই বদর, বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল দোয়া করেছেন, আল্লাহ তুমি যদি আজকে আমাদেরকে পরাজিত করো, এই দেশে ইসলাম থাকবে না, পৃথিবীতে ইসলাম থাকবে না, তোমাকে তোমার কালেমা পড়ার জন্য একজন মানুষ থাকবে না। আল্লাহ তুমি আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দান করো। সিদ্দিকে আকবর এসে, ফারুক আজম এসে আল্লাহর রসুলকে সান্ত্বনা দিচ্ছেন, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই বদর দিবস ইনশাআল্লাহ আমাদের মসজিদে আগামী মঙ্গলবার, ঠিক না? আগামী মঙ্গলবার রাতে তারাবির নামাজের পরে, তারাবির নামাজের পরে এই মসজিদের মধ্যে বদর দিবস উপলক্ষে এবং মাওলানা সুলাইমান রেজভী রহমতুল্লাহি আলাইহি বদরের দিন ইন্তেকাল করেছেন, ঠিক না বেঠিক? এই বদরের দিবসে উনি বেশি মহব্বত করতেন বদরের দিনকে, বেশি গুরুত্ব দিতেন, এমন গুরুত্ব দিয়েছেন ইন্তেকালের আগেও এক মাস দেড় মাস আগে রসুল পাকের দরবারের মধ্যে হাজিরা দিয়ে আসার পরেও উনি বারবার আপনাদেরকে ডেকে ডেকে বলেছেন, বদরের দিন ভালো করে ডেক লাগাইতে হবে, বদরের দিন মানুষকে খাওয়াইতে হবে, বদরের দিন আলোচনা করতে হবে। একথা বলতে বলতে এই বদরের দিনেই উনি আল্লাহর দরবারে মহব্বতের কারণে আল্লাহ বলেছেন, তুমি বান্দা যখন আমার বদরের দিনকে এত বেশি মহব্বত করেছ, ইয়াউমুল বদর কোরআন শরীফের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, বিবাদরিন শব্দ ব্যবহার করেছে আল্লাহ। ওই বদর দিবসকে যেহেতু তুমি সুলাইমান রেজভী সম্মান দিয়েছ, ইজ্জত দিয়েছ, আমি আল্লাহ তুমি সুলাইমান রেজভীকে বদরের দিন ডেকে নেব।
ওনার বার্ষিক ফাতেহা ইসালে সওয়াব এই মঙ্গলবার দিন তারাবির নামাজের পরে হবে, সবাই থাকবেন। আল্লাহ রসুল যখন বদরের দিবস আসত, সাহাবায়ে কেরামকে নিয়ে বদর সম্পর্কে আলোচনা করত। যারা যেই সাহাবিগণ ওই সময় ছিল না, ওই সাহাবীরা রসুলের এই আলোচনাগুলা শুনে শুনে চোখের পানি ফেলে ফেলে নিজের ঈমানকে মজবুত করে ফেলেছেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ প্রত্যেক বছর আমাদের বদর দিবস হবে, এই দিনকে উদযাপন করব। তার মধ্যে রোজা, তার মধ্যে রোজা, বরকতের থেকে বরকত, বরকতের চেয়ে বরকত। আল্লাহ আমাদের এই বরকতের মধ্যে শামিল হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন দাওয়াজে বলুন আমিন। আর আর যারা আপনারা এতেকাফ থাকবেন, দুই মিনিটে শেষ করে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। যারা এতেকাফ রমজানের এতেকাফ মানে অবস্থান নেওয়া, অবস্থান করা। এতেকাফ বিশুদ্ধ মনে, ভালো করে খেয়াল করবেন, বিশুদ্ধ মনে, দুনিয়ার কোনো ব্যক্তিকে দেখানোর জন্য না, দুনিয়ার কোনো চাহিদাকে সামনে আনার জন্য না, একমাত্র আল্লাহকে রাজি করার জন্যে রমজানের রমজানের বিশে রমজান থেকে, বলেন না, বিশে রমজান থেকে তিরিশ অথবা উনত্রিশ যা পান, দশ দিন, কয়দিন? দশ দিন এতেকাফের নিয়তে মসজিদের মধ্যে ইবাদত করার জন্য অবস্থান করার নাম হলো এতেকাফ। সুবহানাল্লাহ বলুন। রসুল পাক বলেছেন, যে মানুষ রমজানের সময় এতেকাফ থাকে, ওই মানুষের জীবনের আগের সমস্ত গুনাহ এবং পরবর্তী জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহান। এখন এতেকাফের সময় আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, এটা আগে জেনে নেওয়া দরকার। আমি কয়েকটা বলে দিচ্ছি, বাকি সবগুলা ইনশাআল্লাহ আগামী জুমার মধ্যে এমনিতে এতেকাফের বিষয় আছে। এতেকাফ নিয়ত করবেন, বিশুদ্ধ নিয়ত করবেন, আমি আল্লাহর ঘরের মধ্যে জীবন কাটাই ফেলবো। ওই সময় যদি আপনি মারাও যান, আপনার খবর জীবন নিয়ে টেনশন করার দরকার নাই। মারা যাইতে দেরি, ফেরেশতারা আহলান সাহলান মারহাবা বলে বলে আপনাকে রিসিভ করতে আসবেন। কিন্তু অনেক সময় দেখা যায় এতেকাফ থাকার পরে নাতিদেরকে কুলে নিয়ে আদর করে বাইরে গিয়ে, এতেকাফ থাকার পরে গার হর আড়ুর উপরে তুলে ফেলে, এতেকাফ থাকার পরে মানুষের সাথে ঝগড়া করে বড় বড় শব্দ ব্যবহার করে গালিগালাজ করে, এতেকাফ থাকার পরে নির্দিষ্ট জায়গার বাইরে ঘোরাফেরা করে, এগুলা সম্পূর্ণ না জায়েজ, সম্পূর্ণ না জায়েজ। এতেকাফ থাকা হবে না, এগুলা এমনি মসজিদে সময় কাটাইছে, এতেকাফ হবে না, এতেকাফ ভেঙে যাবে, মাথায় রাখবেন। খবরদার, নাতি নাতনি অনেক কারো আছে, মসজিদে আসছে, আদর করতে মানা নাই, দেখে গেলেন সমস্যা নেই। এতেকাফ মানে বিরত থাকতে হবে। এহরাম এবং এতেকাফের মধ্যে প্রায় সেম। সুতরাং এতেকাফের নিয়ত পরিশুদ্ধ করে এতেকাফের বিষয়গুলো খেয়াল করবেন। বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমার মধ্যে হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।